550 টাকা ড্রেস দাও তাড়াতাড়ি, সবগুলো ড্রেস দাও, ওড়না পায়জামা করে দাও, আর বাকিগুলো দাও। Hello everyone, this is me Fahim. এই মুহূর্তে লাইভে Sanvee's by Tony page থেকে জাস্ট 20 মিনিট ড্রেসগুলো দেও না, তুমি কি বুঝো না? ফেসবুক প্রতিদিন এক কথা বেরোবো। দেখেন আজকে অনেকগুলো হচ্ছে লস প্রাইসের ড্রেস দেখাবো, একদম স্টক ক্লিয়ারেন্সের লস প্রাইসে যাবে ড্রেসগুলো, দেখছেন? মানে এগুলো সব একদম দামি দামি ড্রেস, সব লস প্রাইসে যাবে। দাও তো ওই ড্রেসটা দাও তো। ওয়াও, এইরকম ড্রেস, এইটারে কতটা দেবো বলেন? একদম লস প্রাইসে যাবে এই ড্রেসটা। সবার আগে আমি এইটাকে দিয়ে স্টার্ট করতে চাই। এইটা একদম স্টক ক্লিয়ারেন্সে যাবে, দেখছেন ড্রেসটা খুবই সুন্দর, একদম সিল্কের মধ্যে এরকম কট সুতোর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে পুরোটা ড্রেসে। Ilias Hossain hi hello, okay so please সবাই লাইকটা শেয়ার করে দিবেন। দেখেন আমি হচ্ছে সবার আগে এই ড্রেসটাকে লস প্রাইসে দিয়ে দিব। দেখেন পুরোটা এটা একদম সিল্কের মধ্যে, ক্রাফ একটা সিল্কের মধ্যে এরকম করে সিকোয়েন্স বসানো অ্যান্ড এমব্রয়ডারি করা আছে, দেখছেন? দেখেন ড্রেসটা কি পরিমাণে এমব্রয়ডারি করা, দেখেন গলার মধ্যে হচ্ছে এরকম করে এমব্রয়ডারি পেটানো কট সুতার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এই হচ্ছে আপনার ড্রেসের দামানটা, দেখেন পুরো ড্রেস এরকম করে দামানটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এইটা যার লাগে এটাকে নিয়ে নেন। দেখেন ড্রেসটা খুব নাইস না? পুরোটা ড্রেস এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার সিল্কের মধ্যে। ড্রেসের হাতার মধ্যে হচ্ছে আপনার এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা এক পিস আছে না, লস প্রাইসে যাবে ড্রেসটা, লস প্রাইসে যাবে। দেখেন বডি হচ্ছে আপনারা এটার 80-100 বানাইতে পারবেন, 80-90 বানাইতে পারবেন। অনেক কাপড় আছে, লম্বা হচ্ছে 48, দেখছেন অনেক কাপড় আছে এটাতে, অনেক অনেক কাপড় আছে। এই হচ্ছে আপনার ড্রেসের গলার কাজটা, দেখেন ফিনিশিংটা পুরোটা এরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা, অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। ফিনিশিংটা দেখেন এরকম করে গোল্ডেন কালার জরি সুতোর। ভাইয়া আওয়াজটা অনেক জোরে আসতেছে, আপনার কথা বোঝা যাচ্ছে না। আমি ইচ্ছা করে একটু আস্তে আস্তে বলতেছি, বুঝতে পারছেন? ওকে, হাতের নীল জামাটা একটু দেখেন। আচ্ছা নীল জামাটাও দেখাবো। এটার দোপাট্টাটা দেখেন আপনি, দেখছেন এটার দোপাট্টাটা এরকম করে ওয়েটলেস শিফন জর্জেটের মধ্যে। আপনাদের ভলিউমটা একটু ফোনের বাড়ায় নেন যারা আসতে শুনতেছেন। দেখেন এরকম এমব্রয়ডারি পুরোটা দোপাট্টা এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখেন কি নাইসলি ডিজিটাল প্রিন্ট করা, এরকম রিবন দিয়ে ডিজাইন করা। দেখেন, দেখছেন দোপাট্টাটা খুবই সুন্দর। দেখেন এইটা লাগে এটাকে নিয়ে নেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন দোপাট্টাটা দেখেন খুব নাইস না দোপাট্টাটা? দোপাট্টা হচ্ছে এরকম লেস লাগানো আছে। সাউন্ড ক্লিয়ার না? সানবি খুইলো না দরজাটা। এটার প্রাইস 550 না, এটা 550 না, এটাকে একটু 550 টাকাটাও আমরা হচ্ছে দেখাবো। দেখেন এইটা যার লাগে নিয়ে নেন, খুবই নাইস, খুবই নাইস ড্রেস, নাইস দোপাট্টা। এন্ড এই হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনারের কাপড়। এটা হচ্ছে 4 পিস সালোয়ার প্লাস ইনার। জহিরকে বলছো সালোয়ার প্লাস ইনার, এটা রেগুলার প্রাইসটা বলো
হ্যাঁ, বলছি। আপনি দেখেন।
শিওর?
Discount price.
আচ্ছা, এটা একটু লেখা দেখি আর। আচ্ছা, এটাকে একদম লস প্রাইসে দিব 1450 টাকায়। হ্যাঁ, এটা 2450 টাকার ড্রেস, 1450 টাকায়, 1450 টাকার ড্রেস, 2450 টাকার ড্রেস 1450 টাকায় নেবেন। এটা এক পিস আছে, দেখেন ড্রেসটা দেখছেন, অনলি 1450 টাকায়, খুবই সুন্দর। 1450 টাকায় দেখেন, এটা 1450 টাকায় দেখছেন ড্রেসটা। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা এন্ড এই হচ্ছে সালোয়ার, 1450 টাকায়। আস্তে শোনা গেলে আপনাদের ভলিউমটা একটু বাড়ান, ফোনের ভলিউমটা একটু বাড়াইলে তো আর জোরে শোনা যাবে। এটার ব্ল্যাক কালার হবে না। এরপরে দেখেন কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে এরকম করে স্টোন মিরর ওয়ার্ক করা আছে ড্রেসের মধ্যে, দেখছেন গলার মধ্যে স্টোন মিরর। কিভাবে অর্ডার করবো, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। দেখেন ড্রেসটা একদম কটনের মধ্যে, দেখেন ফ্রন্ট পার্টটা ব্যাক পার্টটা দেন তো, এই যে এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট অ্যান্ড এইটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন front part, back part and এই হচ্ছে আপনার নিচে স্লিভস এর কাপড়টা, দেখছেন এই হচ্ছে আপনার ড্রেসের হাতার কাপড়।
নিচে
আসসালামু আলাইকুম ফাহিম ভাইয়া, কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন হাতার কাপড়টা দেখছেন আপু, এটা একদম সফট একটা সুতি কাপড়ের মধ্যে, কি
কি
দেখেন একদম সফট একটা সুতি কাপড়ের মধ্যে। এইটা যার লাগবে এটাকে নিয়ে নেন। দেখছেন এইটার বডি কি বলো,
তোমার তোমার ব্যানের পকেট খাইছি আমি।
কেন আমি কি করছি? আমি কি তোমার বলছি ওখানে ঢুকতে? দেখেন এইটা যার লাগবে এটাকে নিয়ে নেন। দেখেন এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট এন্ড এই হচ্ছে আপনার হাতার কাপড়, যার এইটা লাগবে নিয়ে নেন। এন্ড এটার দোপাট্টাটা অনেক বড় হবে কটনের মধ্যে, এটাকে আমরা একদম লস প্রাইস আজকে ছেড়ে দেবো। দেখছেন দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা। দাও তো এটার প্যান্টের কাপড়টা, এই যে
নেক্সট সং is Barcelona. Barcelona is
এই হচ্ছে আপনার দোপাট্টা এন্ড then এই হচ্ছে প্যান্টের কাপড়। এইটাকে হচ্ছে আমরা কত দিয়ে দিব বলেন?
950 টাকা
লাস্ট অনলি 950 টাকা দেন তো, এটা
আমার মনটা এখনো যেতে, এটা শেষ হওয়ার পরে আমি
950 টাকায় দিব এটাকে। দেখেন ড্রেসটা দেখছেন এরকম করে মিরর এবং স্টোন ওয়ার্ক করা আছে, 950 টাকা। হ্যাঁ, এরকম করে মিরর এবং স্টোনের ওয়ার্ক করা আছে, অনলি 950 টাকায় পুরোটা। এটা দামানে দেখেন এরকম দামানের মধ্যে স্টোন বসানো আছে, অনলি 950 টাকা এটা।
তোমার আগে যেটা
হ্যাঁ, 950 টাকা নিবেন। দেখেন ড্রেসটা, এই হচ্ছে আপনার ড্রেস। ব্যাক পার্টটা দাও তো, এটার বডি হচ্ছে আপনারা 50 প্লাস 60 বানাইতে পারবেন, লম্বা 46 47 বানাইতে পারবেন।
জায়গা দাদা। হ্যাঁ, মুক্তি হচ্ছে আসলে বল।
দেখেন দেখছেন ড্রেসটা, দেখেন যার এটা লাগবে নিয়ে নেন। এই হচ্ছে ড্রেস এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দেখছেন এই হচ্ছে দোপাট্টা এন্ড এই হচ্ছে প্যান্টের কাপড়।
একটা ভিডিও করে রেখে ফোন দিয়ে একটা ভিডিও করে পরে।
অনলি 950 টাকায়।
আর আন্টি আছে,
হ্যাঁ, 950 টাকা এটা, যার লাগে নিয়ে নেন 950 টাকায়।
আমি এখন যে নাচটা করলাম এই নাচের ভিডিও আছে।
কিছু বোঝা যায় না কেন ভাই, কি বলে না বলে,
আন্টি করে ওই পড়ে গেছে নাকি?
আমার কিছু
আমার কথা কি ক্লিয়ার বোঝা যায় না? আচ্ছা, এইটার রেগুলার প্রাইস দেখি।
বাক্সটা দাও।
এইটাকে দিবেন অনলি 650 টাকায় আজকের জন্য নেন,
তুমি
অনলি 650 টাকায় নেবেন একদম লস প্রাইসে।
বাক্স
কটনের মধ্যে স্টোন এবং হচ্ছে আপনার স্টোনের ওয়ার্ক করা আছে। দেখেন ড্রেসটা
কি লিখবো?
Mom and daughter.
Moment daughter, moment daughter.
দেখেন, এই যে দেখছেন পুরোটা ড্রেসে স্টোনের ওয়ার্ক করা আছে। এই যে দেখেন ড্রেসের দামানটা এরকম করে স্টোন ওয়ার্ক করা আছে, ডিজিটাল প্রিন্ট করা কটনের মধ্যে। বরিশালে একটা শোরুম দিবে ইনশাল্লাহ, বরিশালে শোরুম দিব আমরা। দেখেন ড্রেস দেখছেন পুরোটা ড্রেস এরকম করে, হ্যাঁ এরকম করে মিরর এবং স্টোনের ওয়ার্ক করা আছে।
এটা কয় মিনিট করবা? 3 মিনিট 20 সেকেন্ড।
ভাইয়া অর্ডার দিলে অর্ডার নেয় না কেন? অর্ডার দিলে অর্ডার অবশ্যই নিবে, আপনি আমাদের পেজ ইনবক্স করেন। দেখেন পুরোটা ড্রেস এরকম করে স্টোন মিরর, এরকম করে স্টোন মিরর ওয়ার্ক করা আছে অল ড্রেসে। দেখেন দেখছেন ড্রেসটা অনলি 650 টাকায়। এন্ড এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টে হচ্ছে স্টোন থাকবে না, প্লেন। এন্ড এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এন্ড then এই হচ্ছে আপনার স্লিভসটা। এটার বডি আপনি 50 প্লাস বানাইতে পারবেন, বডিতে অনেক কাপড় দেওয়া আছে। এইটার বডি 50 প্লাস বানাইতে পারবেন, লম্বা 46 47। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, এটাকে আমরা দিছি অনলি 650 টাকায়। হ্যাঁ 650 টাকায় দিছি। দেখেন এই যে এটা হচ্ছে 2 পিস 650 টাকায়। দোপাট্টাটা দেখছেন বিশাল বড় একটা দোপাট্টা কটনের মধ্যে, অনলি 650। যার এইটা লাগবে এটাকে নিয়ে নেন, 650 টাকা অনলি, 650 টাকায়। এটা কত?
Discount 950।
এরপরে এইটা দেখেন, এইটা হচ্ছে আপনার একটা লিলেন, মানে কটন লিলেন টাইপের মিক্স একটা ম্যাটেরিয়ালস, অনেক সফট, কালার গ্যারান্টি, আর কাপড়টা অনেক বেশি ভালো হবে। এটার কাপড়টা অনেক অনেক ভালো হবে। হ্যাঁ মানে কাপড়টা এক কথায় অনেক ভালো হবে। দেখেন এই যে এইটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট, এন্ড এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। দেখছেন ব্যাক পার্টটা খুবই সুন্দর। এন্ড এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, স্লিভসটা এখান থেকে দেওয়া আছে। হ্যাঁ এই যে স্লিভসটা, যার এইটা লাগবে এটাকে নিয়ে নেন। হ্যাঁ এটাও একদম Offer প্রাইসে দিব আমরা।
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখছেন আপু, এইটার কালার গ্যারান্টি আর কাপড়টা অনেক বেশি ভালো হবে। এটার কালারটা, হ্যাঁ কালারটা অনেক বেশি ভালো হবে, দেখেন খুবই সুন্দর, দেখছেন? এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা, এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। দেখেন সবগুলো ভালো লাগছে, কিন্তু আমি যে দেশে নাই, সমস্যা কি, আপনি ডিএসএলও নিতে পারেন অর্ডার করে। দেখেন সাইড দিয়ে হচ্ছে আপনার হাতার কাপড় আছে, খুব নাইস ড্রেস, নাইস দোপাট্টা দাও তো, দোপাট্টাটা দাও তো।
শোনো শোনো, এদিকে এসো।
এই হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন দোপাট্টাটা দেখছেন, খুব সুন্দর না দোপাট্টাটা, খুবই নাইস দোপাট্টাটা, আইসো না। এই হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন খুবই সুন্দর, সামনে আসে না।
আসবো না।
এই হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন যার এটা লাগবে নিয়ে নেন, অনলি 950।
ছি ছি,
লাইট অফ করে দিছ।
লাইট অফ করে দিছো।
দোপাট্টাটা দেখছেন,
মাত্র 5।
শোনো শোনো শোনো, ধরো তুমি বসে আছো, তোমার আম্মু এসে
এইটা অনলি 950 টাকা না, 950 টাকায় নেবেন এটাকে। কে?
ঢুকবে, তুমি ধরো ধরো তোমার
খাবার ছিল অর্ডার।
আম্মুর জন্য একটা,
হ্যাঁ মনে হয়
এটা তুমি এক করতেছো।
ওই যে সানভিকে দাও,
তুমি পেড করছো?
জি জি।
পেড করো না?
ওই ওকে বুঝে দাও।
আম্মুর জন্যটা দেখবা
সানভি
কি
অর্ডার করছো সব।
950। ওকে আশিক দাও, এরপরে গুলো দাও। এরপরে আর একটা অফারের ড্রেস দেখাবো, দেখেন এইটা কটনের মধ্যে, দেখছেন ড্রেসটা 3 পিস একদম রেডি করা।
খালি অর্ডার করে কেন?
এইটা একদম 3 পিস পাবেন, মানে ম্যাটেরিয়াল হচ্ছে মাসলিন কটনের মধ্যে মিক্স।
কি হয় না,
ড্রেসের দামানটা দেখেন, দেখছেন ড্রেসের দামানটা আপু এরকম করে এমব্রয়ডারি করা,
টাকা দিয়ে দিতে মনে হয়। টাকা কে বলে টাকা
পে করছে তো টাকা, পেড করা।
এরকম করে এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক করা আছে ড্রেসটা, দেখছেন পুরোটা ড্রেসে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা।
পরে
ম্যাটেরিয়াল হচ্ছে মাসলিন কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এটার গলার মধ্যে দেখেন কি হেভি করে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর, খুবই নাইস। দেখেন দেখছেন, এইটা চাল লাগবে, এটাকে নিয়ে নেন। এই হচ্ছে আপনার ড্রেসের হাতাটা, হাতার মধ্যে এরকম করে এমব্রয়ডারি করা আছে, দেখেন এমব্রয়ডারি ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই নাইস ড্রেস। এটার বডি আপনি কত 54 বা প্লাস বানাইতে পারবেন, হ্যাঁ
আচ্ছা, 5 6 5 6 7 go.
52 বানাইতে পারবেন এটার বডি, হ্যাঁ 50 প্লাস বানাইতে পারবেন।
1 2 3 4 5 6 7 8 1 2 3 4 5 6 7 8 1 2 3 4 5 6 7 8 1 2।
ও ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও হচ্ছে আপনার এরকম করে আপনার একটা প্যানেল লাগানো আছে ব্যাক পার্টে, দেখছেন ব্যাক পার্টে হচ্ছে আপনার একটা প্যানেল লাগানো আছে, দেখেন এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা, যার এটা লাগবে এটাকে নিয়ে নেন।
এই যে দেখো, এরকম
আপনার নির্বাচন
এইভাবে খুলবা।
এইটাকে আজকে নিবেন অনলি 1350 টাকা লস প্রাইসে।
1, এই আমাকে হাতটা দেখো, 1 2 3 4 5 6 5 6 7 go.
দোপাট্টাটা দাও দেখাই, দেখেন দোপাট্টাটা এরকম করে রাউন্ড বটনের মধ্যে দোপাট্টাটার সাইড এরকম করে বর্ডার লাগানো আছে। দোপাট্টাটা দেখেন আচ্ছা, আমি লাইভটা আর হচ্ছে বেশিক্ষণ করবো না, কারণ নামাজের টাইম হয়ে যাবে। তো দেখেন, এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা এরকম বর্ডার করা হচ্ছে, দেখছেন? দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা, দেখেন বিশাল বড় একটা দোপাট্টা। যার এইটা লাগবে এটাকে নিয়ে নেন, দোপাট্টাটা যা লাগবে নিয়ে নেন। মানে ড্রেসটা 3 পিস অনলি 1350 টাকার লস প্রাইসে। প্যান্টের কাপড়টা অনেক সুন্দর হবে, এটার প্যান্টের কাপড়টা, হ্যাঁ 1350 টাকায়। আচ্ছা, 550 টাকায় হচ্ছে আমরা আর একটা ড্রেস দেখাবো, দেখছেন 1350 টাকায়, এটা 1350, 550 টাকায় হচ্ছে আমরা আর একটা ড্রেস দেখাবো, দেখেন 550 টাকায় দাও।
Then 1, 2, 3, 4, 5, 6, 7.
এরপরে হচ্ছে আমরা 550 টাকায় আর একটা Dress দেখাবো, এই যে
Go. 1, 2, 3, 4, 5, 6, 7, 8.
কটনের মধ্যে, দেখছেন ড্রেসটা 550 টাকায়, হ্যাঁ 550 পিওর কটনের মধ্যে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8. Okay. 5, 6, 7.
long কত হবে?
Go.
ওটার লং 47 হবে আপু, হ্যাঁ 47 হবে ওটার লং।
1, 2, 3, 4, 5, 6, 7, 8.
এইটা দেখেন একদম কটনের মধ্যে, খুবই সুন্দর সফট একটা কটনের মধ্যে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8.
এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট, দেখছেন ব্যাক পার্টটা দেখেন, এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট দেখেন, এই হচ্ছে আপনার ড্রেসের হাতার কাপড়, হ্যাঁ হাতার কাপড়টা দেখেন, এই হচ্ছে আপনার ড্রেসের হাতার কাপড়।
1, 2, 3, 4, 5, 6, 7, 8. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. Then 1, 2, 3, 4, 5, 6, 7, 8.
এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখছেন, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা যাবে একদম কটনের মধ্যে, বডি 50 বানাইতে পারবেন এন্ড লম্বা 46 হবে।
1, 2, 3, 4, 5, 6, 7,
এইটা যার লাগে নিয়ে নেন 550 টাকায় কটনের মধ্যে, একদম কটনের মধ্যে, হ্যাঁ
5, 6, 7, go. Na na re na na re ti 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 na na re na na ti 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 na re na re ti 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 na re na re ti ti na na re na na re na na re na re na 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 na re
কটনের মধ্যে 550 টাকা। এটা দেখেন খুব nice একটা ড্রেস, এটা লং 45 46 হবে। এই যে দেখেন, দেখছেন দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাটা দেখেন খুব nice dress, nice dupatta, only 550। Sylhet showroom আছে না আপু? Sylhet শোরুমে তো পাওয়া যাবে না, Sylhet শোরুমে এগুলা নাই, আমাদের Sylhet কোনো আউটলেট নাই। এরপরে দেখেন এইটা একটা খুব nice একটা party dress, chiffon, এটা হচ্ছে আপনার একটা পিওর শিফন জর্জেটের মধ্যে, হ্যাঁ বা পিওর অর্গানজার মধ্যে, এটা হচ্ছে পিওর অর্গানজার মধ্যে এরকম করে আপনার ইনার বসানো আছে ড্রেসটার মধ্যে।
দিয়ে দিব, সমস্যা হবে তো?
দেখেন কালারটা দেখছেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেস এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্স, এমব্রয়ডারি দেখেন গলার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স দেখছেন। এইটাও ফুল সেট আছে 3 পিস, দামানটার মধ্যে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার। এগুলো সব লস প্রাইসে যাচ্ছে। আমি যে ড্রেসগুলো এখন দেখাচ্ছি, হ্যাঁ বডি 50 আছে, লম্বা 46 আছে, হ্যাঁ বডি 40 50, লম্বা 46, দেখছেন খুব নাইস না ড্রেসটা দেখেন, খুবই নাইস।
বডি 50 আছে, বডি 50 আছে।
এই হচ্ছে আপনার ড্রেস, এরকম করে এমব্রয়ডারি করা, অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দেখেন দেখছেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন এইটা কার লাগবে, এইটাকে লস প্রাইসে কত দিব?
1880।
এইটাকে 1480 টাকার লস প্রাইসে দিব, এক পিস আছে। দেখেন আপু, দোপাট্টাটা এরকম করে এমব্রয়ডারি করা, একদম লস প্রাইসে 1480 টাকায়। হ্যাঁ, সুতির ভিতরে কারচুপির কাজ করা একটা থ্রি পিস দেখাও, সুতির ভিতরে কারচুপির কাজ করা একটা ড্রেস থ্রি পিস আমি দেখাইছিলাম, দেখেন, দেখছেন? এই হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর।
দেখাচ্ছি।
যার এইটা লাগবে এটাকে নিয়ে নেন 1480 টাকায়, 1480 টাকায়। দেখেন দোপাট্টা, এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা দেখছেন 1480 টাকায়। যার এটা লাগে নিয়ে নেন 1480 টাকায়। এরকম একটা পার্টি ড্রেস দেখেন, পার্টি ড্রেস 1480 টাকায়। হ্যাঁ, এরপরে
Okay. দেখো 5 6 7 go. 1 2 3 4 5 6 7 8 1 2 3 4 5 6 7 8 1 2 3 4 5 6 7 8 1 2 3 4 5 6 7 8 1 2 3 4 5 6 7 8 1 1 2 3 4 5 6 7 8 and 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16.
এইটা নিবেন অনলি 650 টাকায়, 650 টাকায়, 650 টাকা। এরকম করে মিরর স্টোনের ওয়ার্ক করা আছে 650 টাকায়। দেখেন স্টোন বসানো এন্ড হচ্ছে মিরর বসানো, পুরো ড্রেসে স্ক্রিন প্রিন্ট করা আছে কটনের মধ্যে। ড্রেসটা একদম Offer প্রাইসে 650। দেখছেন এটার কালারটা একটু গ্রে কালার, এরকম করে গোল্ডেন কালার হাইলাইটস করা আছে, screen print করে দেখেন অল ওভার।
Barso re mitha mitha barso re mitha barso re mitha barso barso re mitha mitha barso re mitha mitha barso mitha barso.
এই যে ব্যাক পার্টটা দেখছেন, এটা কিন্তু ব্যাক পার্টটা screen print করা। এটা আয়রন দিলে আরো সুন্দর হবে, আয়রনটা একটু নষ্ট হয়ে গেছে। কলার মধ্যে হচ্ছে এরকম করে মিরর বসানো, স্টোন বসানো। and এই হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টা দেখছেন, এই পাশে স্লিভস এর কাপড়টা। হ্যাঁ, এই কালারটা কার লাগবে বলেন? এটাকে আমরা কত দিতেছি জানেন? অনলি 650 টাকায়। হ্যাঁ, অনলি 650 টাকা লস প্রাইসে দিচ্ছে এটাকে আমরা। দেখেন ড্রেসটা দেখছেন, বডি আপনি এটা 48 প্লাস বানাইতে পারবেন, লম্বা 46। এই হচ্ছে আপনার দোপাট্টা, কটনের মধ্যে একদম স্ক্রিন প্রিন্ট করা আছে দোপাট্টাটার মধ্যে দেখেন, খুবই নাইস, অনলি 650। ভাইয়া সুতির পিঠের টু পিস দেখাও, এই যে এইটাই টু পিস 650, 650 টাকায় দেখেন, দেখছেন? এইটা চার লাগে নিয়ে নেন 650 টাকায় অনলি টু পিস, এটা 650 টাকায়।
এই ড্রেসটা পাবেন।
এরপরে হচ্ছে আর একটা খুব নাইস সুপার টুপার হিট একটা ড্রেস আছে আমাদের, দেখেন এইটা হচ্ছে আপনার একটু শিফন জর্জেটের মধ্যে এরকম করে কারচুপির কাজ করা আছে, প্রিন্টের উপরে কারচুপির কাজ। দেখেন ড্রেসটা দেখছেন, কারচুপির কাজ করা আছে এরকম করে ডিজিটাল প্রিন্টের উপরে এরকম করে কারচুপির কাজ, দেখেন কারচুপির কাজ করা আছে, খুব সুন্দর। এটার ম্যাটেরিয়াল হচ্ছে শিফন জর্জেটের উপরে। হ্যাঁ, শিফন জর্জেটের উপরে এরকম করে কারচুপির কাজ করা আছে, দেখেন পুরো ড্রেস এরকম করে শিফন জর্জেটে কারচুপির কাজ করা আছে। ভাইয়া নামাজে যাবেন না?
5 6 7 go.
হ্যাঁ নামাজে এখনই যাবো, লাইভ আমার শেষ হয়ে যাবে, আর হচ্ছে 3 মিনিট লাইভটা করবো।
Barso re mitha mitha barso re mitha mitha barso re mitha barso oh barso re mitha mitha barso mitha mitha barso re mitha barso.
দেখেন, দেখছেন এই হচ্ছে আপনার ড্রেসটা, দেখছেন এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে আপনার ড্রেসের দামান, এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, দেখছেন? নামাজ তো 1:30টার সময়, আমার লাইভ আর 3 minute আছে, আমাদের এখানে নামাজ 1:30টায়, বাসার নিচেই মসজিদ। এই হচ্ছে আপনার ড্রেস, দেখেন এই হচ্ছে আপনার দোপাট্টাটা খুবই সুন্দর।
Na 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 na
দোপাট্টাটা দেখছেন, এটা কততে দিব?
na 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 না না।
last কত দিয়েছিলাম?
Okay, 5 6 7 go.
এইটাকে আজকে নেবেন 999 টাকায়, আজকের জন্য 999, 4 পিস।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 1 2 3 4 5 6 7 8।
হ্যাঁ, এই যে দেখেন প্যান্টের কাপড়টা এখানে দেওয়া আছে 999, ওইটা না, ওইটা দাও, ওইটা ওইটা 999 টাকা, এটা 999 টাকায় দেখছেন। যারা এটা লাগে নিয়ে নেন, 4 পিস আজকের জন্য 999 টাকায় লস প্রাইসে। ওকে,
Single single double double single single double double,
এরপরে এটাই লাস্ট অন, এরপরে আমি লাইভটা শেষ করে দিব, নামাজের টাইম হয়ে গেছে যেহেতু। দেখেন ড্রেসটা দেখছেন আপু, এই যে দেখেন, এই হচ্ছে আপনার ড্রেসটা, কটনের মধ্যে মিরর বসানো, স্টোন বসানো।
ঠিক আছে? দেন 5 6 7 গো।
দেখেন এই যে মিরর স্টোন বসানো আছে, খুবই সুন্দর মিরর এবং স্টোন বসানো আছে।
নান্না রে নান্না রে নান্না রে নান্না রে, ঠিক আছে?
দেখেন পুরো ড্রেসে এরকম করে মিরর বসানো আছে, দেখেন, দেখছেন মিরর এবং স্টোন বসানো আছে, পুরোটা ড্রেসে মিরর স্টোনের ওয়ার্ক করা আছে। দেখেন এই যে
এতটুকু ঠিক আছে।
এটাই লাস্ট ড্রেস। এন্ড এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখেন ব্যাক পার্টটা দেখছেন, খুব সুন্দর একটা ড্রেস।
5 6 7। না নান্না রে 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 না।
এই যে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা, এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতার কাপড়। এন্ড এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর ফ্রন্ট পার্ট। এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস কত? এইটাকে দিবেন আপনি 750 টাকা আজকের জন্য, 750, হ্যাঁ 750 টাকার লস প্রাইসে। তো thank you so much, যারা এটাকে লাগে নিয়ে নেন 750 টাকায়, হ্যাঁ 750 টাকায়, ঠিক আছে, thank you. আমি লাইভটা শেষ করে দিব যেহেতু নামাজের টাইম হয়ে গেছে, যার যেটা লাগে নিয়ে নিয়েন। নারায়ণগঞ্জে ডেলিভারি হয়? হ্যাঁ নারায়ণগঞ্জে কেন, সারা বাংলাদেশ।